আমরা গুনা থেকে বাঁচতে পারি না সালমান ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুদের সঙ্গে হাজার যাত্রায় রওনা প্রতিমধ্যে কিছু দূর যাওয়ার পর খাদ্য সাম খাদ্য সামগ্রী শেষ হয়ে গেল বন্ধুরা তাকে তাবুর মধ্যে বসাইয়া খাদ্য সামগ্রী জোগাড় করার জন্য তারা পাশে পার্শ্ববর্তী এলাকার মধ্যে বের হয়ে গেল এবার খাদ্য খুঁজে তারা নিয়ে আসবে ওদিকে সালমান ওই তাবুর মধ্যে বসে আছে হঠাৎ করে একটা সুন্দরী রমণী মহিলা ওই তাবুর মধ্যে এসে হাজির এবার ওই মহিলা যখন এসে গেল মহিলা এসে সালমান ইবনে আসারের কাছে কিছু চাই সালমান ইবনে আসার বুঝতে পেরেছে মনে হয় কোনো খাবার বা অন্য কিছু মহিলা চাইতেছে তখন এই সালমান ইবনে আসার তাকে একটা রুটি সাথ দেন এবার ওই সুন্দরী রমণীটাকে দিয়ে বলে রে না তুমি বুঝতে পারো নাই আমি তোমার কাছে কিন্তু রুটি চাই না কারণ একটা পুরুষের কাছে একটা নারীর চাওয়া যা থাকে আমি তোমার কাছে তাই চাই এবার সালমান কান্না শুরু করে দিলেন এবার আর বলেন হে দয়ার মালিক আমি যাত্রায় রওনা হয়ে গেছি প্রতিমধ্যে এই মহিলা আমাকে গুনার মধ্যে ডাকতেছে গুনার মধ্যে ডাকতেছে আমি মনে হয় বড় বেইমান হয়ে যাইতে পারি এই বলে কান্না শুরু করে দিলেন হাউমাউ করে কান্নার আওয়াজ এই কান্নাকাটি যখন শুরু করে দিলেন প্রতিমধ্যে ওই মহিলা লজ্জিত হয়ে ওখান থেকে হটে গেল সরে গেল এবার কিছু সময় পর যখন এই কান্নাকাটি করতে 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 এক সময় এই সালমান ইবনে ইয়াসার ঘুমায় গেল ঘুমায় গেলে হযরতে ইউসুফ আল্লাহু আকবার কেমন সুদর্শন পুরুষ ছিলেন কেমন সুন্দর ছিলেন এই ইউসুফ নবী ওই সালমান ইবনে ইয়াসারের স্বপ্নে এসে হাজির হয়ে গেল সালমান ইবনে ইয়াসারের স্বপ্নে এসে হাজির হইল এবার সালমান ইবনে ইয়াসার ডাক দিয়ে বলে ও ইউসুফ নবী আপনাকে তো জুলাই বিবি জুলাই খা জুলাই খা বলেছিল হাইতালাকা এসো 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 হাইতালাকা বলেছে এসো কিন্তু আপনি তার জবে বলেছিলেন মা আল্লাহ আমি আল্লাহকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি এইটা বলে আপনি বেঁচে গিয়েছেন তবে আমি এবার ইউসুফ বলে আমি তো বেঁচেছি কারণ আমি নবী আর নবীদের সাথে আল্লাহ তালার কুদরত থাকে এই আল্লাহ তালার কুদরত থাকার কারণে আমি বাঁচতে পেরেছি কিন্তু তুমি তো উম্মদ আমার সাথে নবীদের সাথে আল্লাহর সাহায্য ছিল এই জন্য আমি বেঁচে গিয়েছি কিন্তু তুমি একজন উম্মাদ তুমি কিভাবে বেঁচে গেলা এজন্য তুমি যে বেঁচে গেছো এটার জন্য তো হাজার বার শুকরিয়া কারণ তুমি উম্মাত হয়ে বেঁচে গেলে এত বড় একটা গুণার থেকে আমি নবী আমার প্রতি আমার উপর আল্লাহর সাহায্য ছিল আমি বেঁচে গেছি তুমি উম্মাদ হয়ে বেঁচে গেছো এইটা হাজার শুকরিয়া আমরা গুণা যদি আমরা করি করি। কেন এরকম বড় ধরনের যদি ছোট একটা বাচ্চাও যদি আমাদের সামনে থাকে আমরা কিন্তু সেই গুনার কাজ জিনা কখনো করতে পারবো না বড় সরম বড় লজ্জা এবার এই চিন্তা কোন মুমিন কোনো মানুষের যদি এই চিন্তা হয় যে আমি জিনা করতেছি আমি গুনা করতেছি খারাপ কাজ করতেছি সুদ খাইতেছি ঘুষ খাইতেছি এটি মেয়ে মাল লন্ঠন করে খাচ্ছি পৃথিবীর জমিনের কেউ দেখতেছে না কিন্তু দেখছেন একজন তিনি আমার মালিক এই চিন্তা যদি হয় এই চিন্তা যখন আসবে অন্তরের মধ্যেই চিন্তা যখন ঢুকবে তখন কিন্তু আমরা আর গুনাহ করতে পারব না যেমন ভাবে একটা বাচ্চা দাঁড়ায় থাকলে আমি কখনো জিনা করতে পারব না বড় লজ্জা অনুরূপ ভাবে সব গুনার মধ্যে যদি বান্দার একটা জিনিস মনে আসে কেউ দেখতেছরা কিন্তু গহীন অন্ধকারে যদি আমি গুনাহ করে দেখছেন আমার আল্লাহ এই চিন্তা যদি অন্তরে আসে তাহলে

নিয়েজকে এখলাসকে খাঁটি করো নিয়তকে খাঁটি করো খাঁটি নিয়ত যদি করে যদি তুমি ছোট থেকে ছোট আমল করতে পারো আল্লাহর রাজি খুশির জন্য হয় ওটাই তোমার জন্য হবে কার্যকর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের প্রথম হাদিসেই লিখেছেন তিনি কত বড় একজন ওয়ালি ছিলেন ভালো একজন লোক ছিলেন যখন এই বুখারি শরীফ তিনি লিখতেন সুন্দর করে গোসল করে পবিত্র হয়ে দুর্গাত নামাজ পড়ে তারপরে কিতাবাদি লিখতেন বুখারি লিখতেন এই মাম বুখারি রহমতুল্লাহ আলী বুখারি শরীফের হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم انما الاعمال بالنيات وانما لامر ما فمن كان هجرته الى الله ورسوله فهجرته الى الله আহি ওয়া রাসূলি ওমান কা নাতি হিজরাতুহু ইলা দুনিয়া ইসিমুহা আও ইমরাতিন তাজাউজা ফা ইদ্রাতুহু ইলা মা হাজরা ইলাই আমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মায়োর নবী রাহমাতুল নবী বলেন সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর তোমার তোমার হিজরত যদি হয় আমি আল্লাহ এবং আল্লাহর ভালোবাসা আমার অন্তর অর্জন করব। তাহলে তোমার হিজরত তোমার পথ চলা ওদিকেই হবে আবার কেউ যদি নিয়ত করে আমার দুনিয়ার ধন সম্পদ সুন্দরী নারী গাড়ির আমার আশা এই হিজরতে যদি এই হিজরতে যদি সে পথ চলে তাহলে তার হিজরত তার পথ চলা ওদিকেই হবে এজন্য যার হিজরত যেদিকে হবে তার পথ চলা সেদিকেই হবে এজন্য যদি ভালো কাজের নিয়ত করে ভালো দিকে দৌড়ান তাহলে আপনার কাজও ভালো দিকে হবে আপনি মনের মধ্যে ইখলাস নাই মনের মধ্যে মানুষকে দেখানোর জন্য সব আমল নিয়ত শুদ্ধতা নাই এইভাবে যদি হারা আমল করেন তারপরেও আপনার আমল দ্বারা আপনি জান্নাতে যাইতে পারবেন না কারণ আপনার আমল ছিল লোক দেখানোর আপনার আখলাদ ছিল মানুষকে দেখানোর আপনার নামাজ আপনার রোজা আপনার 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 কুরবানি সব ছিল মানুষ দেখানোর জন্য এই মানুষ দেখানোর জন্য যে আমল করলেন এই আমল দ্বারা আপনি জান্নাতে যাইতে পারবেন না কারণ মালিক মহাগ্রন্থ পবিত্র কালামে পাক এরকম একটা গ্রন্থের মধ্যে বলেন কুল ইননা সলাতি ওয়া নুসুকি ও মাহায়ায়া ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন হে নবী আপনি বলুন ইন্নসোলা জীবনা সুখী অমা ইয়াই আমা তেনীল্লাহ হিরব বিল আমার নামাজ আমার জীবন আমার মরণ আমার কুরবানী সব কার জন্য হবে একমাত্র আল্লাহর জন্য হবে সব যদি আল্লাহর জন্য হয় ছোটো থেকে ছোট আগে যে সব আল্লাহর জন্য হতে হবে সব যদি ইখলাস খাটি রেখে নিয়ে যদি ঠিক রেখে যদি আল্লাহর জন্য সবাই বাদস বন্দেগি করে তাহলে ওই ইবাদত বন্দিগি যারা আমরা জানলাতে যেতে পারব এবার বর্তমান সময়ে দুনিয়ার জমিনের মধ্যে আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন কী অবস্থা লেগে আছে পাঁচ আগস্টের পর এখানে খুন ওখানে খারাপি কোনো একটা বিষয় নিয়েই মাঠে নেমে যাচ্ছে ভাই ভাইয়ের সাথে সামান্য বিষয় নিয়ে খুন খারাপের মধ্যে লেগে আছে সামান্য জমি নিয়ে মার্ডার হয়ে যাচ্ছে এলাকার মধ্যে দুইটা কিছু না কিছু হতেই আমরা একজনের সাথে অপরজন খুব খুব বেশি বেশি দুর্ব্যবহার করছে মানুষের প্রতি মানুষের কোনো বিনয় নেই মানুষের সাথে মানুষের শুধু খারাপ ব্যবহার মানে কে ভালো কেউ দেখতে পারতেছে না এরকম বর্তমান সমাজের মধ্যে এরকম চলেই যাচ্ছে যাচ্ছে বেড়েই একবার গজব এসেছে করোনা নামক একটা গজব এই গজব এসে পুরো পৃথিবীর জমিনটাকে উলট পালট করে দিয়েছে আবার আমরা শুনতে পাচ্ছি ওই করোনা নামক ওরকম গজব আবার নাকি বিশ্বের মধ্যে ছড়াচ্ছে আবার শুনতে পেলাম আমাদের বাংলাদেশের মধ্যেও নাকি তা ঢুকে গিয়েছে এর জন্য বাহাদুরি যারা করছেন ঘুনা যারা করছেন চিন্তা কখন করুণা নামক এসে যায় আর এর ইস্যুতে আমি মারা যাই হতে পারে আপনি মারাও যেতে পারেন এর ইস্যুতে এজন্য একটু মৃত্যুর চিন্তা ভিতরে আনেন আল্লাহর ভয় একটু ভিতরে আনেন ওলামায় গ্রামের আপনি নামাজ পড়েন না নামাজের খবর না নাই জীবনে একক মসজিদের মধ্যে আসেন না আপনি জীবনে কোনো দিন ভালো কোন দিনের কথা শোনেন না আর আপনি ওলামা ইকরামের বিরোধিতা করেন ওলামা ইকরামের সাথে বিরোধিতা লেখালেখি করেন ওলামা ইকরামকে আপনি বদমাইশ লম্পট বলেন আরে আপনি তো বড় লম্পট আপনি তো বড় বদমাইশ আপনার মতো বদমাইশ তোর মতো বদমাইশ তোর মতো লম্পট নেই তুই জীবনে একমত্ত রক্ত নামাজ পড়িস নি তুই জীবনে একক্ত তো নামাজ তো পড়লি না রোজা রাখলি না ভালো কাজের ধারের কাছেও গেলি তুই ওলামা ইকরামের বিরুদ্ধে লেখালেখি করিস ওলামা ইকরামকে বদমাইশ গালি দিস তুই বড় লম্পট তুই বড় বেয়াদব এই জন্য ওলামা ইকরামকে তুমি নামাজ পড়বে না নামাজ না পড়লে শাস্তির কোনো অভাব নাই যে নামাজ না পড়বে না বেনামাজির জন্য চোদ্দটা শাস্তি রয়েছে দুনিয়া জমিনে পাঁচটি মৃত্যুর সময় তিনটি কবরে তিনটি হাসরে তিনটি এত এত বড় বড় এত শাস্তি রয়েছে চোদ্দটা তুই তোর জন্য তো সেই শাস্তিগুলো নির্ধারিত রয়েছে তুই নামাজ পড়িস না আবার তুই ওলামা ইকরামের বিরুদ্ধে তোর মতো বেদক তো আর সমাজের মধ্যে কেউ হতে পারে না এবার এই বেনামাজির জন্য শাস্তিগুলো কি আমরা একটু মনোযোগ দিয়ে শুনি রে মুসল্লি ভাই বেনামাজির দুনিয়ার জমিনের মধ্যে পাঁচটা শাস্তি কয়টা পাঁচটা শাস্তি কি কি বেনামাজির কোন দোয়া কবুল হয় না বেনামাজি আর একজন নেককার লোক থেকে কোন দোয়া পায় না বেনামাজি কোন আয় রোজগির মধ্যে বরকত হয় না বেনামাজির সিহারার মধ্যে রোজ বিসিহারার মধ্যে নূর থাকে না বেনামাজির সংসারে কোনো শান্তি থাকে না পাঁচটা দুনিয়ার জমিন মৃত্যুর সময় তিনটা বেনামাজির লাজ্জাতের সাথে মৃত্যুবরণ করবে খুব কষ্ট তোর সাথে মৃত্যুবরণ হবে তার মৃত্যুর সময় পানি পাবে না মৃত্যুর সময় বেনামাজির কালিমা নসিব হবে না এবং কিবার কবরের মধ্যে হলত কয়টি খবরের মধ্যে বেনামাজির জন্য তিনটা শাস্তি খবরের মধ্যে দাঁড়া এবং নামক ভয়ঙ্কর সাপ ওই বেনামাজির কবরের মধ্যে ধ্বংশন করতে থাকবে বেনামাজির দুই পাশের মাটির বড় চা খাজুরের হাড্ডি কুট্টি গুলো ভেঙে চুরমার হয়ে যাবে আর বেনামাজির কবরের মধ্যে ভয়ঙ্কর আজাব ফেরেস্তারা এসে প্রশ্ন করবে মান্ডাব্বু কারবের পরিচয় দাও অমান নাবিউকা নবীর পরিচয় দাও অমান দিন উকা দিনের পরিচয় দাও ওই ব্যক্তি তখন বলবে হা হা আদ্রি কারণ সে দুনিয়ার জমিনে উলামাই গ্রামের কোনো কথা শুভন করে নাই উলামা کرامের কোন কথা শুনে নাই নামাজ পড়ে নাই দিনের পথে চলে নাই ভালো কাজ করে নাই দিন কি জানে নাই নবী কি চিনে নাই নবীর সুন্নাত মানে নাই নবীর আদর্শ মানে নাই নবীকে গালি দিয়েছে নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে ওই সময় ওই বড় বিপদে পড়ে যাবে আর বলবে ওবার মালিক আপনি আমাকে আবার একটু দুনিয়ার জমিনে পাঠিয়ে দেন আমি দুনিয়ার জমিনের মধ্যে যে আমি আবার ভালো আমল আখলাক করে ভালো হয়ে তারপরে আবার আসতে চাচ্ছি আল্লাহ বলবে আর সময় পাবে না কারণ তোমাকে যথেষ্ট দুনিয়ার জমিনে সময় দেয়া হয়েছে এখন আর সময় পাইবা না এজন্য দিন থাকতে এরে মুসল্লি ভাই এরে মুসলমান ভাই দিন থাকতে চিন্তা করো আর গুনাহ থেকে বাঁচো গুনাহ থেকে ফিরো তাহলে ওই ভয়ঙ্কর অবস্থার মধ্যে তোমার আটকাইতে হবে না প্রশ্নগুলো যখন করবে মান রব্বুকা অমান দিনু কমান নাবিও কা টাস টাস করে তুমি উত্তর দিতে পারবে যদি তুমি দিনের পথে থাকো পাচক তো নামাজ পড়ো আল্লাহ কে মানো আল্লাহর নবী কে মানো এজন্য আমার ভাইদেরকে বলবো এবার গেল কবরের তিনটা হাসরের ময়দানে বেনামাজির আবার তিনটা শাস্তি এই মোট চোদ্দটা মৃত্যুর মৃত্যুর সময় তিনটা দুনিয়ার জমিনে পাঁচটা কবরে তিনটা হাসরে তিনটা হাসরের ময়দানে আল্লাহ বাকরবুল আলামিন বেনামাজির প্রতি রাগান্বিত থাকবে বেনাবাজিকে আল্লা খ্লব্ফু লামি আল্লাপাখ্লব্ফুল আলামিন ধাক্কা মেরে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন এই দুনিয়ার জমিনের মধ্যে যারা নামাজ না পড়ে যারা এলোমেলো ঘোরাফেরা করসো চিন্তা করিও যে তুমি এলোমেলো ঘোরাফেরা করে আবার বড় বড় কথা বলো এই চিন্তা করে দুনিয়ার জমিন একটু চলো আরে ভাই দুনিয়ার জমিনের মধ্যে এখন মানুষ যারা নামাজ পড়ে না দিন বুঝে না তারাই বড় ক্ষমতাশীল তারাই বড় ক্ষমতাশীল হয়ে গেছে বোঝা যাচ্ছে এখন তারা কিছু দিন সম্পর্কে জ্ঞান নাই অথচ তারা দিনের বিরুদ্ধে লেখালেখি কুলামাইক্রামের বিরুদ্ধে লেখালেখি করে আরে তুমি কত বড় বাটপার হয়েছ তুমি কত বড় সিটার হয়েছ তোমার থেকে বড় বাটপার পূর্ব যুগের থেকে পৃথিবীর সুরলগ্ন থেকে হাজার হাজার ছিল তারা দুনিয়ার জমিনে থাকতে পারে নাই তুমিও থাকতে পারবে না আর আল্লাহ কি মার দুনিয়ায় বাংলাদেশের মধ্যে এখন কিছু মানুষ খুব উঠে পড়ে লেগেছে যে ক্ষমতা কে পাচ্ছে কে চালাচ্ছে দুনিয়া আরে আল্লাহকে কি মনে করেছো যে আল্লাহ যাকে মন চাই তাকে ক্ষমতা দিয়ে দিবে আরে দেখেন আল্লা আব্দুল মালিক সাহেব এশিয়া মহাদেশের মধ্যে এত বড় একজন আলেম সে আলেম হয়ে সে তাকে দিয়ে যদি বলা হয় আপনি এই ঢাকার থেকে চট্টগ্রাম গাড়ি চালিয়ে যাবেন সে তো বারবার অ্যাক্সিডেন্ট করবে যদি গানজ একজন ড্রাইভার হয় তার পিছনে আব্দুল মালিক সাহেবের বসে যাইতে হবে এই জন্য পাক রব্বুল আলমিনের তো একটা লক্ষ্য আছেন পাক রব্বুল আলমীর আছেন রব্বুল রবীন্দিনের এই দুনিয়াকে কিয়ামতের পর্যন্ত নিতে হলে পাক রব্বুল আলমিন যাকেই পছন্দ করবে দুনিয়া চালানোর জন্য আল্লাহ তাকে দিয়েই চালাবেন তুমি মনে করিও না যে এ কে পাচ্ছে ক্ষমতা কি চালাচ্ছে আল্লাহ ওরকম বিয়াকুব না তোমার মতো আল্লাহর উদ্দেশ্য পূরণের জন্য যাকে পছন্দ হবে যার ধারা চলবে আল্লাহ তাকে দিয়েই দুনিয়া চালাবে কথা ঠিক কি ঠিক না এজন্য আমার ভাইয়েরা আমি আপনি যতই লাফাই আমি আপনি যতই ফালাফালি ফালাফালি করি আমার আপনার হবে এজন্য লাফানো আগের থেকে চিন্তা করেন দিনের বুঝ ভিতরে আনেন আল্লাহর ভয় ভিতরে আনেন দিন চিনেন নবীকে চেনেন ওলামা একরামের সাথে ভালো সম্পর্ক রাখেন ওলামা ইকরামে কে ওলামা কাছ থেকে দিনের আলোচনাগুলো জানেন দিন সম্পর্কে জানেন তাহলে আপনি সহজভাবে জান্নাতে যাইতে পারবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে দিনের সঠিক বুঝদান করুক আমিন